বাড়িতে নতুন ধান আসা মানেই যে শুধু কষ্ট ক্লান্তি তা কিন্তু নয়। বাঙালি বাড়িতে নতুন বছরে নতুন ধান আসা মানেই হচ্ছে উৎসবের সূচনা। কারণ তো আমরা সবাই জানি আমরা বাঙালি আর আমাদের বারো মাসে তেরো পার্বণ। নতুন ধান আসা মানেই নবান্ন দিয়ে শুরু হয় বছর, আর এরপর থেকে সারা বছর কিন্তু পিঠাপুলির আমেজ লেগেই থাকে। বাঙালি বাড়িতে আত্মীয় স্বজনের আগমন মানেই হচ্ছে মাছ মাংস ভালো মন্দ খাওয়া দাওয়ার পাশাপাশি বাড়িতে পিঠাপুলির আয়োজন। আমাদের বাড়িতেও কিন্তু আজকে পায়েস পিঠাপুলি এগুলোই তৈরি করা হবে, তার জন্যই দেখো এখানে আয়োজন চলছে। আমি যদিও পিঠা পায়েস খেতে একদমই পছন্দ করি না, কারণ মিষ্টি জাতীয় খাবার আমার একদমই পছন্দ হয় না। আজকে আমাদের বাড়িতে এই পিঠাপুলির আয়োজন শুধুমাত্র আমাদের বাড়িতে যে কাকারা এসেছেন ওনাদের জন্য। কাকারা প্রত্যেক বছরই এই সময় আমাদের বাড়িতে আসেন এবং প্রত্যেক বছর আমাদের মাঠের সমস্ত ধানগুলোকে যত্ন সহকারে ঘরে তুলতে সাহায্য করেন। এদিকে ছোট মার পায়েস বানানো শেষ, আর আমি ওদিকে চালের গুঁড়াগুলোকে রেডি করছিলাম পিঠা বানানোর জন্য। তোমরা যে পায়েসটা দেখতে পাচ্ছ এই পায়েসে কিন্তু কোনো ভেজাল নেই। ভেজাল নেই কথাটা এই জন্য বললাম যে এই পায়েসের দুধটা আমাদের নিজেদের বাড়ির গরুর দুধ, আর যে খেজুরের গুড়টা ব্যবহার করা হয়েছে সেটাও আমাদের নিজেদের গাছ থেকেই কেটে তৈরি করা গুড়। আগের দিন আমি তোমাদেরকে একটা গল্প বলেছিলাম, গল্পটাতে তোমরা অনেক বেশি রেসপন্স করেছো, ভালোবাসা দিয়েছো। তো চলো আজকে আবার আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। গল্পের শুরুটা এভাবে হয়েছিল। একদিন ক্লাসে একজন স্টুডেন্ট তার টিচারকে জিজ্ঞাসা করেছিলেন, স্যার প্রকৃত ভালোবাসা কি? জবাবে শিক্ষক বললেন, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে তোমাকে একটি কাজ করতে হবে। শিক্ষক বললেন, আমাদের কলেজের সামনে যে ভুট্টার ক্ষেতটা আছে তুমি ওখানে যাবে আর সবচেয়ে বড় ভুট্টাটি নিয়ে ফিরে আসবে, কিন্তু একটা শর্ত আছে। বড় ভুট্টা খুঁজতে গিয়ে যে ভুট্টাগুলো তুমি পেছনে ফেলে যাবে তা আর নিতে পারবে না। স্টুডেন্ট ভাবলো এ আর এমন কি কাজ। সে মৃদু হেসে উঠে এক দৌড়ে ভুট্টা খেতে চলে গেল আর একেবারে প্রথম সারি থেকে খোঁজা শুরু করলো। সেই সারিতেই একটা বড় ভুট্টা ছিল, কিন্তু তার মনে হলো সামনের সারিতে হয়তো আরো বড় কোনো ভুট্টা তার জন্য অপেক্ষা করে আছে। এরপরে যখন সে মাঠের অর্ধেকের বেশি খোঁজা শেষ করলো তখন সে বুঝতে পারলো এদিকের ভুট্টাগুলো ঠিক অতটা বড় নয় যেটা সে আগেই খুঁজে পেয়েছিল। ক্ষেতের সবচেয়ে বড় ভুট্টাটি সে পিছনে ফেলে এসেছে এবং এজন্য তার অনুশোচনার শেষ থাকলো না। কিন্তু এখন আর কিছুই করার নেই, তাই সে খোঁজা বাদ দিয়ে খালি হাতে শিক্ষকের কাছে ফিরে আসলো। তখন শিক্ষক তাকে বললেন, এটাই প্রকৃত ভালোবাসা। তুমি হয়তো তোমার জীবনে তাকে খুঁজে পেয়েছিলে, তবে এমন একদিন আসবে যেদিন তুমি উপলব্ধি করবে তোমার জন্য সবচেয়ে উপযুক্ত মানুষটিকে তুমি হারিয়ে ফেলেছো। তখন হাজার আফসোস করলেও তাকে আর ফিরে পাবে না। এই গল্পটা থেকে আমরা বুঝতে পারলাম যে বেশি অপশন খুঁজলে আমাদের পরিণতি কেমন হতে পারে। আজকের গল্পটা এই পর্যন্ত। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। গল্প বলতে বলতে দেখো আমাদের এদিকে পায়েস পিঠা সবই বানানো শেষ, আর কাকারা এখানে খাচ্ছে, আর এখানে বসে ঠাকুমা খাচ্ছে। ঠাকুমা একটু লাজুক প্রকৃতির, সবার সামনে খেতে একটু লজ্জা পায়। ছোটমা যেহেতু কাকাদের খেতে দিচ্ছিল তাই আমিই বসেছিলাম পিঠা বানাতে, কিন্তু পিঠা বানাতে বসে আমার অবস্থা একদমই খারাপ, কারণ বাইরে বাতাস আসছিল আর ধোয়া হচ্ছিল, আমার নাক মুখ দেখে তোমরা বুঝতে পারছো যে আমার কি অবস্থা। এটা হচ্ছে পরের দিনের একটা সকাল। দেখো সকালটা কতটা স্নিগ্ধ আর সুন্দর। আমাদের বাড়িতে এখন সব জায়গায় ধানের গাদা করা আছে আর পলিথিন দিয়ে এভাবে ঢেকে রাখা হয়েছে, কারণ যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর বোঝোই তো বৃষ্টিতে ভিজলে ডাবল খাটনি হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ড্রামে করে ধান রাখা হয়েছে। দুপুরবেলার দিকে এগুলোকে জলে ভেজানো হবে আর কালকে সকালে অর্থাৎ পরের দিন সকালে এগুলোকে সেদ্ধ করা হবে। আর বাড়িতে সব থেকে আমার পছন্দের জিনিসটা হচ্ছে এই সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ আমি পুকুরের সামনে যাচ্ছি। সকালবেলায় পুকুর পাড়ে আসলে পুকুরের মাছগুলোকে একদম ভালোভাবে দেখা যায়। আরেকটা সময় দেখা যায় যখন মাছগুলোকে খাবার দেওয়ার সময় হয়, তখন সব যে জায়গাটাতে খাবার দেওয়া হয় সব মাছগুলো ওইখানে গিয়েই থাকে আর কি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। বিশেষ করে আজকের গল্পটি কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।